নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি যে বিষয় নিয়ে তৈরি করছি সেটা হচ্ছে আমার কিছু শাড়ি কালেকশান আপনাদেরকে দেখাবো। অনেকে রিকোয়েস্ট করে আর অনেকে বলে লাইভে যে আপু এই শাড়ি পরে এসো, বা দিদি এই শাড়ি পরে এসো, বৌদি এই শাড়ি পরে এসো। তো বৌদির কাছে কি কি শাড়ি আছে সেই নিয়েই আজকে একটা ভিডিও তৈরি করছি। তো সব শাড়ি একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, তো কিছু কিছু শাড়ি এই যে আলমারির সামনেই বসে আছি, কিছু কিছু শাড়ি আমি তোমাদেরকে বার করে আজকে দেখাবো যে আমার কিছু কিছু শাড়ি। তো দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে আমার আলমারিটা, মোটামুটি খুব একটা গোছানো নেই। সবাই জানো যে আলমারি মানে নিচেকার যে ইয়েটা থাকে, র্যাকটা থাকে, সেই র্যাকে সব ব্যাগ যাবতীয় জিনিস, অনেকে বিছানাপত্রও তুলে রাখে। তো আমি সেগুলো রাখিনি, আমার নিচেকার তাকটাতে কয়েকটা ব্যাগই আছে। তো আমি এই রোর শাড়িগুলো আগে বার করছি, বার করে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আবার আর একটা রো দেখাবো। আমার যা শাড়ি আছে এমন কিছু বেশি নেই, কিন্তু তবুও মানে যেটুকু আছে সেইটুকুই কিন্তু একটা ব্লগে দেখিয়ে শেষ হবে না। আমার এখানে শাড়ি আছে, আবার বাবার বাড়িতেও অনেকগুলো শাড়ি আছে, আলমারি ভর্তি। তো সব শাড়ি মিলিয়ে যদি আমি একটা ব্লগ করি সেটা এক ঘন্টাতেও কম হয়ে যাবে, মানে 2-3 ঘন্টা হলে মোটামুটি আমার সব শাড়ি দেখানো হবে। তো যাই হোক, যে কটা আমি একটা রোই দেখাচ্ছি আজকে, একটা হোক কি দুটো হোক, জানি না ভিডিওটা কতটা বড় হবে, তো চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এই রোটা পুরোটা বার করে নিচ্ছি, নিয়ে আলমারিটা বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে একটা একটা করে শাড়ি দেখাবো খুলে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা দেখো, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি।
এই যে আজ থেকে 18 বছর আগে আমার বিয়ে হয়েছিল, তখন কিন্তু এই বেনারসি ভীষণ চল ছিল। এখন হয়তো নেই, এখন অল্প দামে অনেক সুন্দর সুন্দর বেনারসি পাওয়া যায়। তো এর আঁচলাটা কোথায়, আঁচলটাই আমি খুঁজে বার করার চেষ্টা করছি। এই যে আঁচলটা পেয়েছি। এই যে এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। তো দেখা এখনও খুব সুন্দর হয়ে আছে। শাড়িটা পরাই হয়েছে খুব অল্প। তো সেই সময় এই শাড়িগুলোরই ভীষণ চল ছিল, ভীষণ ডিমান্ড ছিল। আচ্ছা, ভাঁজ খুলে খুলে দেখাচ্ছি তোমাদেরকে, আমি আবার পরে ভাঁজ করে নেব। আগে পুরোনো শাড়িগুলো দেখিয়ে দিই, তারপর নতুন এখনকার শাড়ি তো দেখতেই পাবে, সেটা কোনো বড় কথা না। এখন তো এখনকার যে শাড়িগুলো সেগুলো তো পরে আমি ব্লগ করি, ভিডিও করি। তো এই দেখো, এটা আমার খুব একটা প্রিয় শাড়ি। এটা হচ্ছে, শাড়িটা আমার নয়, শাড়িটা আমার মায়ের শাড়ি। হ্যাঁ, আমার বাবা যখন বেঁচে ছিল এই শাড়িটার বয়স প্রায় 40 বছরের উপর শাড়িটার বয়স। তো এটা হচ্ছে একটা মুর্শিদাবাদ সিল্ক শাড়ি। তো এটা মায়ের শাড়ি, খুবই প্রিয় বলে শাড়িটা, মা তো আর লাল শাড়ি পরেন না, তো শাড়িটা আমি নিয়ে এসেছি। আমার এই শাড়িটা ভীষণ প্রিয়। এটা একটা শাড়ি গেল। আচ্ছা, আবারও একটা পুরনো শাড়ি দেখাচ্ছি। আজকে পুরনো শাড়িগুলোই দেখাই, হ্যাঁ তোমাদেরকে। এটাও দেখো একটা বেনারসি, এটাও আমার বিয়ের বেনারসি, আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া। এটারও কারুকাজটা দেখাই। তখনকার টাইমে না এই রকম ধরনেরই বেনারসিগুলো ছিল। সব শাড়ি খুলে খুলে দেখাচ্ছি বন্ধুরা, আবার আমাকে ভাঁজ দিতে যা কষ্ট হবে এগুলো, কিন্তু কি করব, তোমাদের আবদারে দেখাতেই হচ্ছে। এই যে, আর এগুলো না তখন মানে খুবই পাতলা, একদম পাতলা টাইপের বেনারসি। তখন এমনই ছিলাম না, শাড়ি যে ধারগুলো সেলাই করে পরতে হয় সেটাও জানতাম না।
তো এটাও একটা আমার মায়ের শাড়ি, এই শাড়িটাও দেখো খুব সুন্দর। তো এই শাড়িটাও আমি যখন বিয়ের আগে প্রথম টিউশনি করতাম, তখন টিউশনি পড়ানোর টাইমে আমি আমার মাকে এই শাড়িটা কিনে দিয়েছিলাম অনেক শখ করে। তো তারপরে আর খুব বেশি দিন মা পরতে পারেনি, কেননা তারপরেই বাবা চলে গেছিলো। তো শাড়িটা লাল পাড়, আমার যখন বিয়ে হয় তখন শাড়িটা মা আমাকে দিয়ে দিয়েছিল যে শাড়িটা তুই নিয়ে যা। এই গেল সব পুরনো শাড়ির স্টক। আচ্ছা, আরও পুরনো শাড়ি কিছু আছে, সেগুলোও দেখাবো, পুরোনোগুলোই আজকে দেখাই। আরও পুরোনো বিয়ের এখান থেকে যে বিয়ের বেনারসিগুলো দিয়েছিল সেগুলো আমার ওই বাড়িতে আছে, কাদির বাড়িতে আছে। তো চলো এইগুলোই দেখাই, আজকে যে রোটা বার করেছি সেটাই দেখাই। তো এই শাড়িটা একটা জামদানি শাড়ি, ঢাকায় জামদানি। এর কালারটা খুব সুন্দর আর কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। এই যে এই কম্বিনেশনে যাচ্ছে। এটা এবার পুজোর সময় আমার এখানকার এক দিদি আছে, ও আমাকে গিফট করেছিল। তো খুব প্রিয় শাড়ি এটা আমার। কালারটা জাস্ট দারুণ। আচ্ছা, এটাও একটা জামদানি শাড়ি, এটা হাজার বুটি জামদানি। আসলে আমি শাড়িগুলো ভাঁজ দেওয়ার সময় না সব আঁচলের কাজগুলো যাতে, এই দেখো খুব কমন শাড়ি কিন্তু সুন্দর। এটা আমি নিজেই কিনেছিলাম, আমাদের কালিতে একজন বৌদি বিক্রি করে শাড়ি, মানে দোকান আছে, সেই বৌদির দোকান থেকেই নেওয়া হয়েছিল এই শাড়িটা। আচ্ছা, দেখো এটা একটা তাঁত বেনারসি, তো এটার কালারটাও দেখো এই যে এই যাচ্ছে। আর আঁচলটা আর খুলতে পারছি না বন্ধুরা, এই যাচ্ছে আঁচলটা, খুব সুন্দর, খুব গর্জিয়াস। এটাও আমাকে একজনা গিফট করেছিল এই শাড়িটা, একটা দিদি দিয়েছিল।
আর এই শাড়িটা অরেঞ্জ কালারের। ঘরে এসে ফ্যানটা বন্ধ করে দাও তো, ফ্যানের আওয়াজে সাউন্ডটা শোনা যাচ্ছে না ভালো করে। এই যে এই যাচ্ছে এই শাড়িটার কাজটা, খুব সুন্দর আঁচলটা। তো এই শাড়িটার জন্য মনটা ভীষণই খারাপ হয়ে গেল, কেননা শাড়িটা আমাকে এমনই একজন মানুষ দিয়েছিল, আমার খুব প্রিয় মানুষ, সে আজকে নাই। আমার কাকু এই শাড়িটা আমাকে দিয়েছিল, নিজে নিজে কিনে দিয়েছিল। তো কাকু আজকে নাই, কষ্ট হয় শাড়িগুলো, কাকুর দেওয়া জিনিসগুলো যখনই দেখি তখনই ভীষণ কষ্ট হয়। তো এই শাড়িটা আজকে বার করে রাখবো। আজকে গাজনের মেলা আছে, তো যাব, এই শাড়িটা পরেই যাব। এই শাড়ি বার করতে গিয়েই শাড়িগুলো মানে ইয়ে করতে লাগলাম, তোমাদেরকে দেখাতে লাগলাম। তো এই শাড়িটা দেখাতে গিয়ে কষ্ট হচ্ছে ভীষণ। হয়তো কাকুর সামনে দু একবার পরেছি শাড়িটা, সেভাবে পরাও হয়নি, কাকুকে দেখানোও হয়নি শাড়িটা পরে যে কাকু কেমন লাগছে। দেখো কাকু নিজে পছন্দ করে শাড়িটা কিনে দিয়েছিল। তো বন্ধুরা আজকে পরবো আর ব্লগও করব, দেখবে তোমরা এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আচ্ছা, অনেকেই আমাকে নীল শাড়ি পরে দেখতে চাই, খুব দেখতে চাই নীল শাড়ি পরে, যে বৌদি নীল শাড়ি পরে লাইভে এসো, নীল শাড়ি পরে লাইভে এসো। তা নীল শাড়ি না, নীল শাড়ি বলতে আমার এই একটাই নীল শাড়ি আছে, আর একটা আছে সিল্কের শাড়ি, যেটা আমার দিদি দিয়েছিল, সেটা আজকে আর দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই একটা নীল শাড়ি আছে, এই শাড়িটার নাম কি আমি জানি না, সম্ভবত হ্যান্ডলুম জামদানি বলে এগুলোকে, আমি ঠিক জানি না এই শাড়িটার নাম কি। তো এই গেল একটা শাড়ি। শাড়ি নিয়ে আরও ব্লগ আসবে, ব্লগ ভিডিও। তো এটাও একটা হ্যান্ডলুমের শাড়ি, সবুজ কালার, সুন্দর কালারটা, পছন্দের কালার। পরে ব্লগ আছে, পরে লাইভও করেছি। এই শাড়িটা আমার বান্ধবী দিয়েছিল। আর এটাও খুব পরিচিত শাড়ি, এই শাড়িটা আগেও দেখিয়েছি। এটা এই বছর পুজোতে আমার দিদি দিয়েছিল শাড়িটা। তো আজকে এই রোর শাড়িগুলো দেখালাম, নেক্সট দিন আবার নেক্সট আর একটা রোর শাড়ি দেখাবো বন্ধুরা। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা আজকের, কমেন্ট করে জানিও। ভালো থেকো সকলে, আশা করছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মিষ্টি একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।
ভিডিওটা আমি শেষই করিনি, দাঁড়া।